আজকে আমি আপনাদের সাথে চকলেট টি কেক রেসিপি শেয়ার করব। এই কেকটা এতটাই মজাদার বানে আর এতটাই খেতে মজা, যদি না আপনারা নিজে বাড়িতে বানান তাহলে আপনারা হয়তো বুঝতেই পারবেন না। আর যদি একবার বানিয়েছেন বারবার বানিয়ে খেতে মন চাইবে। তবে দেরি না করে চলুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। সব থেকে আগে এখানে আমি 30 গ্রাম বাটার নিয়ে নিয়েছি। এটা আনসল্টেড বাটার, আর সল্টেড বাটারও নিতে পারেন। আর এখানে আমি চকলেট নিয়ে নিয়েছি 50 গ্রাম। এই দুটোকে খুব সুন্দর করে মেল্ট করে নিয়েছি। এ দেখুন, এখানে চকলেটগুলো একটু গরম করে নিয়ে এসে একটু স্প্যাচুলার দিয়ে নাড়তে থাকলেই একদম চকলেটটা মেল্ট হয়ে যাবে। এ দেখুন, এখানে এইভাবে নাড়তে হবে। চকলেটটা এখানে একদম মেল্ট হয়ে গেছে। এখন একটু গরম আছে, এটা এখন সাইডে রেখে দেব। এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম। আর এতে আমি দিয়ে দিচ্ছি 40 গ্রাম ব্রাউন সুগার। এগুলোকে খুব সুন্দর করে মিক্স করে নেব যতক্ষণ পর্যন্ত না চিনিটা গুলে যাচ্ছে। এখানে এবার শুকনো উপকরণগুলো চেলে নেব। তার জন্য নিয়েছি 20 গ্রাম মতো আমি এখানে নিচ্ছি ময়দা আর কোকো পাউডার। 9 গ্রাম কোকো পাউডার নিয়েছি, বেকিং পাউডার 2-3 চিমটি মতো দিয়ে দিয়েছিলাম। আর এতে 5 গ্রাম মতো আমি এখানে দিয়ে দিচ্ছি পাউডার দুধ। এগুলো খুব সুন্দর করে চেলে নিতে হবে, মিক্স করে নিতে হবে। এবার এতে আমি যে চকলেটটা মেল্ট করে রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে, এতে দিয়ে দিয়েছি। আগে মিক্স করে নেব খুব সুন্দর করে এগুলোকে। তারপরে যে শুকনো উপকরণগুলো ছিল সেগুলো এবার এতে দিয়ে মিক্স করে নেব। এগুলোকে একদম হালকা হাতে মিক্স করতে হবে, ওভার মিক্স করলে চলবে না। তো যখনই দেখবেন যে মিক্স হয়ে গেছে তখনই আমাদের ঢেলে নিতে হবে। এবারে কিছু চকো চিপস দিয়ে দিলাম এতে। এবার মোল্ডে ঢেলে নিয়েছি আমি। এখানে ভিডিওটা ছুটে গেছে। আর মোল্ডে ঢেলে নিয়ে এবার আমি এটাকে আমি ওটিজিতে বেক করব। আপনারা চাইলে গ্যাস ওভেনেও বেক করতে পারেন।
উপর থেকে আরও কিছু চকো চিপস দিয়ে দিলাম।
এ দেখুন, 30 মিনিট পরে একদম কেকটা বেক হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার দেখুন কাট করছি, কতটা নরম বেনেছে আর খেতে খুবই মজা। তবে বন্ধুরা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খুবই মজা লাগবে খেতে কেকটা। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।